সরকারি দপ্তর ও সংস্থাগুলোয় স্থায়ী কাজের জন্য আউটসোর্সিং ভিত্তিক নিয়োগ সম্পূর্ণভাবে বন্ধ, বিদ্যমান আইনি বিধান কার্যকর করা সহ তিন দফা দাবিতে রাজধানীর বিজয়নগরের শ্রম ভবনের সামনে সমাবেশ করেছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ। সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকদের আধুনিক দাসপ্রথার অবসান এবং শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের দাবিতে শ্রম ভবনের সামনে বিভিন্ন সরকারি দফতরের আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ পাওয়া কর্মচারীরা জড়ো হন। বিনা নোটিসে চাকরি চলে যাওয়া, বেতন আটকে থাকা সহ নানা ভোগান্তির অভিযোগ তাদের। আর সবশেষ শ্রম সংস্কার কমিশনের সুপারিশ আমলে না নিয়ে নতুন প্রস্তাবনা প্রত্যাখ্যান করার কথা বলেছেন পরিষদের নেতারা। অচিরেই দাবি মেনে না হলে সারা দেশে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে বলেও জানিয়েছেন তারা।
আমাদের শ্রমিকের জন্য অর্থাৎ আউটসোর্সিং ডেলিভারি জন্য যে শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দিয়েছে, সেখানে যে সুপারিশ করেছে, আমরা সেই সুপারিশের দ্রুত বাস্তবায়ন চাই। অন্তর্বর্তীকালীন সরকার এই সুপারিশের দ্রুত বাস্তবায়ন না করে তাহলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে সারা বাংলাদেশের প্রত্যেকটি দপ্তর অধিদপ্তর থেকে শুরু করে প্রত্যেকটি জায়গার আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদেরকে নিয়ে আগামীতে দুর্বার আন্দোলন করে তুলে এই শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ আছে সেই সুপারিশ আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।